মাথায় চোট পেয়েছেন, তাই বাধ্য হয়েই সিটিস্ক্যান করতে হয়েছে ফুলকি ধারাবাহিকের দিব্যানি মণ্ডলকে। শুধু তাই নয়, অল্পের জন্য বড়সড় দুর্ঘটনার হাত থেকে কোনো ক্রমে রক্ষাও পেয়েছেন পর্দার ফুলকি অর্থাৎ বাস্তবের দিব্যানি মণ্ডল। কি হয়েছে অভিনেত্রীর সঙ্গে, এমনটাই ভাবছেন তো? আসলে জন্মাষ্টমীর ছুটি পেয়েছিলেন অভিনেত্রী। বাড়িতে গিয়ে জন্মাষ্টমীর উৎসবে সামিল হতে বন্ধুবান্ধবদের সঙ্গে নিয়ে শুক্রবার ভোরে মুর্শিদাবাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হন অভিনেত্রী। আগের দিন 14-15 ঘন্টার শ্যুট সেরে তিনি বাড়ি এসে ব্যাগপত্র গুছিয়ে ঘুমাতে ঘুমাতে রাত হয়ে যায় তার অনেকটাই। এছাড়া অত সকালে উঠবার সেরকম কোনো অভ্যাসও নেই অভিনেত্রীর, তাই ক্লান্তিতে গাড়িতে উঠা মাত্রই ঘুমিয়ে পড়েন অভিনেত্রী। সবটাই ঠিক চলছিল, তবে গাড়ি যখন নৈহাটির কাছাকাছি ঠিক তখনই জোর ধাক্কায় ঘুম ভেঙে যায় অভিনেত্রীর। আসলে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি ধাক্কা খায়। ঘটনার ফলে মারাত্মক ক্ষতিগ্রস্ত হয় অভিনেত্রীর গাড়ি। ঘটনায় মাথায় চোটও লাগে অভিনেত্রী দিব্যানি মণ্ডল অর্থাৎ পর্দার ফুলকির, যার জন্য দিব্যানীকে রীতিমতো সিটি স্ক্যানটাও করতে হয়েছে। এয়ারব্যাগ সময় মতো কাজে আসায় বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছে অভিনেত্রী এবং বাকিরা। অভিনেত্রীর চোট লাগলেও বাকিদের তেমন কোনো চোট লাগেনি। অভিনেত্রীর সিটি স্ক্যানের রিপোর্ট এখনও আসেনি। তবে ঘটনাস্থলে উপস্থিত থাকা এক ডাক্তারবাবু এবং তার স্ত্রীর সহযোগিতায় উদ্ধার করা হয় দিব্যানি এবং বাকিদের। তবে পুরো ঘটনায় অত্যন্ত মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়েন অভিনেত্রী দিব্যানি মণ্ডল। তবে পরদিন জন্মাষ্টমীর উৎসবে সামিলও হয়েছেন তিনি। শুক্রবার কিছু খেতে পারেননি তিনি, কেননা মাথা ঝিমঝিম করছিল তার। তা এখন কেমন আছেন অভিনেত্রী, এমনটাই ভাবছেন তো? ওষুধ খাওয়ার পর খানিক ভালো আছেন অভিনেত্রী। শনিবার উৎসব উপলক্ষে উপোসও করেছেন তিনি। তবে ঠিক কী কারণে ঘটে এই বিপত্তি, এমনটা ভাবছেন তো? আসলে তার গাড়ি চালক কাকু সম্ভবত ঘুমিয়ে পড়েছিলেন এবং সেইভাবেই তিনি গাড়ি চালাচ্ছিলেন, আর সেই থেকেই ঘটে এই বিপত্তি।